এক বেড়া হিন্দু বেড়া নতুন মুসলমান হয়েছে নামাজের সময় হয়েছে বেচারায় ক্ষেতের মধ্যে ক্ষেত নিরাইতেছে হিন্দুরা কি লঙ্গি ফিন্দে না দুটি বিন্দে তোর বেড়া তো নতুন মুসলমান অহন লঙ্গি ফিন্দার অভ্যাস করছে না দুটি বিন্দা রয়েছে আজান হয়েছে বাচ্চারা খেতের লাইল দিয়ে আসে আর কয় আপনার মুসলমান হয়েছে আজান দিছে চলে নামাজ যাই বাসারা নতুন মুসলমান খেতের কাম কম হালায় থা নামাজ আইছে গ্রামের মসজিদ তো মুসল্লি কম আয়া দেখা করে ইমাম সাহেবের বরাবর ফিসে জাগাটা খালি হেবেড়ায় সেই জায়গা তুই দাঁড়াইছে নামাজ দাঁড়ায় যখন শেষ দা দিছে বেসারা তো দুতি দুতির ফাঁক ফোকর বেশি থায় না তো ফোলা ফাইন দাঁড়াইছে বেড়ার পিছে মুরব্বীরা নামাজের সেজনা দিলে ফোলা ফাইনে কিন্তু মাথা উড়ে উড়ে দেহে কাটায় কি করে দুঃস্বামী করে না ফোলা ফাইন মাথা উড়ে দেহে এই নতুন মুসলমান বেসারা সেজনা দিছে

এ বড় ইমাম সাহেব অফিসে হে বড় ওই টাইম অফ সব এমোন এক লাতিছে ইমাম সাহেব বলতি দিয়ে ইমাম সাহেব চিন্তা করতেছে ওরে বাবা আল্লাহর গজ মসজিদের ভিতরে কি শুরু হইলো কে আমদ কে কে আমদ কে আয়া পড়লো নাকি ঘটনা

এই আমাদের দেশে এই ওয়াবি আলে আদিস বাতিল যারা এগুলির অবস্থাটা হচ্ছে এমন মহিলা গুলো বিধান হইল বুকের উপরে হাত বানবো পুরুষের বিধান হইলো নাবির নিচে হাত বানবো নামাজে সুন্দর করে আদবের সাথে দাঁড়াইবো নবী কইছে কাদের সাথে কাজ মিলাইয়া দাঁড়াইতো হেদের ঠ্যাঙ্গের লগে ঠ্যাং মিলাইয়া দাঁড়ায় ওই নতুন মুসলমান বেড়ায় ইমাম সবের লাথিদন যা এই বেড়ায় ঠ্যাং সেগায়া যেমন খারায়। এ দিলে একই রকম হইব বেশি বাড়তিক কইতো না ঠিক কিনা বলেন পাগলামি করেন না ইসলামটারে তামাশার বস্তু বানায়েন না আর নামাজের ভিতরে মসজিদের মধ্যে গেলে হঠাৎ করে কি څলোক এমন জোরে আমিন বলে ইমাম সাহেবের একারে ভয় লাগায়ালায় এগুলো করেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রাথমিক যুগে জোরে আমিন পড়তে বলছেন শেষের দিকে লেটেস্ট আমল হিসেবে নবী রেখে গেছেন নবী বলেছেন যে তোমরা এখন আর জোরে আমিন বলা দরকার নাই তোমাদেরকে জোরে আমিন বলতে বলছি সুরা ফাতিহার শেষে আমিন পড়ার অভ্যাস যাতে হয় অভ্যাস যেহেতু হয়ে গেছে আর জোরে পড়ার দরকার নাই এখন থেকে তোমরা আস্তে আস্তে আমিন পড়বা জোরে কন্যা সুবহানাল্লাহ তো নবীজির প্রাথমিক যুগে জোরে আমিনের বিধান নবী বলেছেন এই দলিল থেকে প্রমাণ হয় জোরে আমিন পরন জায়েজ কিন্তু সুন্নত না আস্তে আমিন পড়া সুন্নত বুঝছেন তো তাহলে যদি জায়েজ আর সুন্নতের বিষয় আসে আপনি কি জায়েজ দিবেন না সুন্নত দিবেন জায়েজের আমল করবেন না সুন্নতের আমল করবেন

ঈদ আলাইহি ওয়াসাল্লাম এটা কোনো প্রশ্নবিদ্ধ আমল নয় এটা প্রতিষ্ঠিত আমল পূর্ববর্তী কেরাম এটা প্রমাণ করে দিয়ে গেছেন এই বর্তমান যারা নিজেদেরকে দেওবন্দী দাবি করে যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করে তাদের কিতাব দিয়াই দলিল দিয়া প্রমাণ করে দেওয়া যাবে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বিদআত নয় বরং এটাই হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত কথা বলেন ঠিক কিরা আমি তাদের কিতাব থেকে দলিল না দিয়া আল্লাহর কোরআন থেকে দলিল দিয়া দিলাম আল্লাহর কোরআন তো সবারই মানতে হবে নাকি কেউ না মানলেও চলবো কেউ না চলবো এই জন্য কোরআন শরীফ থেকে দলিল দিলাম হেরার কিতাব আমরার কিতাব এত কথার দরকার নাই যেহেতু আপনি যদি হন মেনে পায়া গেছি নিবেন আর যদি আপনি মুনাফিক হন তাহলে বিরোধিতা করবেন যদি আপনি নিজেকে কুফরিতা সামিল করতে চান আপনি বিরোধিতা করবেন আমার কিচ্ছু আসে যায় দোয়া করবেন আমার জন্য আলোচনা এখানেই শেষ